যারা অনলাইন থেকে কিছু করতে পারছেন না, শুধু দেখে যাচ্ছেন যে সকলেই অনেক কিছু ইনকাম করছে, কোনো অভিজ্ঞতা ছাড়াই অনেকে ইনকাম করছে অনলাইন জগৎ থেকে, আপনারা শুধু দেখে যাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, কোনো ইনকাম করতে পারছেন না, তারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কারণ আজকের ভিডিওটিতে আপনাদের দুইটি সেক্টরে ভালোভাবে আপনাদের একটু দিক নির্দেশনা দেব। আর আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা লাভবান হবেন। যে প্রথম সেক্টরটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে লিঙ্কডইন। এখন লিঙ্কডইন অ্যাকাউন্টটি আমার চ্যানেলে দেখবেন যে হুবহু অনেক অ্যাকাউন্ট তৈরি করার সিস্টেম দেওয়া আছে, এই সিস্টেমগুলো আপনারা দেখতে পারবেন। দেখলে আপনারা এখান থেকে লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখতে পারবেন। এছাড়াও যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি আপনাদের সে অনুযায়ী ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও যদি না পারেন তাহলে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, আমি আপনাদের দরকার হলে ফ্রিতে প্রশিক্ষণ করে দেওয়ার চেষ্টা করব। তার দ্বিতীয় যে সেক্টরটি আছে সেটা হচ্ছে অ্যাডেস্টা মার্কেটিং। অ্যাডেস্টা মার্কেটিংটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা মার্কেটিং। আমি আপনাদের মাঝে সেই মার্কেটিং সম্পর্কে কিছু টিপস শেয়ার করব। এখন এই অ্যাডেস্টার একটা জনপ্রিয় একটা মেথড আমার চ্যানেলে আপলোড করা হবে খুবই তাড়াতাড়ি, যে মেথডে আপনারা প্রতিদিন $5 থেকে $10 ইনকাম করতে পারবেন। আমি এর আগে একটা অ্যাডেস্টা অ্যাকাউন্ট আপনাদের দেখিয়েছি, সেটাতে কিন্তু ছিল অনেক অনেক ডলারই ছিল, আপনাদের দেখিয়েছি। এই যে আর একটা অ্যাকাউন্ট আমার হচ্ছে নতুন অ্যাকাউন্ট, এটা আমি ওই অ্যাকাউন্টে সেল করছি, এটা আমার আর একটা নতুন অ্যাকাউন্ট। এটাতে দেখুন আমার হচ্ছে কত $20 হয়ে গেছে। এটা সাধারণত 2 দিন থেকে 3 দিন লাগছে। আমি শুধুমাত্র নতুন যে মেথডটি আমি প্রয়োগ করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য এটা করে আপনাদের আমি দেখিয়েছি। আমি এই 14 থেকে 15 তারিখের মধ্যেই এটা নেক্সট পে আউটের জন্য অ্যাপ্লাই করব। অবশ্যই আপনাদের সেই পেমেন্টটা উইথড্র করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আর এই নতুন মেথডটি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে তো ভালোভাবে জানেন আপনার চ্যানেলে একদম রিয়েল, আপনাদের একদম রিয়েল মেথড আপলোড করা হয়। কারণ আমি চাই ভাই সকলে যাতে কিছু একটা করতে পারেন, সেজন্য আমি আপনাদের সব কিছু যেগুলো রিয়েল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করব, যে টিপসটি আপনাদের জন্য খুবই জনপ্রিয় হবে। আর যেটি হচ্ছে আপনাদের কি করতে হবে, এইখানে আপনারা কিভাবে যারা নর্মালি যারা বসে আছেন বা আপনারা কোনো কাজ করতে পারছেন না, শুধু দেখছেন যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করে যায়, তারা তাড়াতাড়ি এই অ্যাডেস্টা অ্যাকাউন্টটি করতে পারেন। অ্যাডেস্টা অ্যাকাউন্টটি করে আপনারা কিভাবে মার্কেটিং করবেন সকল প্রসেস আমার ইউটিউব চ্যানেলে A to Z দেওয়া আছে ভাই, ওইগুলো আপনারা দেখতে পারেন। দেখলে আপনারা ওইখান থেকে কিভাবে অ্যাডেস্টা অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন। এছাড়া আমি একটা পেড মেথডও কিন্তু আপলোড করছি, ওইখান থেকে আপনারা অটোমেশন করেও ইনকাম করতে পারবেন কোনো কষ্ট করা ছাড়া।
এখন আরও আপনাদের এই চ্যানেলে আপলোড করা হবে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আনলিমিটেড, সেই মেথডটিও কিন্তু চলে আসছে আমার কাছে, আমি সেটাও আপনাদের একদম ফ্রিতে আপলোড করে দেবো, এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি দেখাবো যে এই অ্যাড্রেসটাতে আমরা কিভাবে ইনকাম করব বা নতুন সিস্টেমে কিভাবে ইনকাম করব বা রিয়েলভাবে ইনকাম করব, ফেসবুক মার্কেটিং কিভাবে করব রিয়েলভাবে, প্রতারণা না করে। এখন রিয়েলভাবে মার্কেটিং করতে হলে অডিয়েন্সকে রিয়েল কিছু দেখাতে হবে, সেজন্য আমাদের কি করতে হবে, কিছু টেকনিক অবলম্বন করতে হবে। যেমন আমরা ফেসবুক রিলে আমরা কি করি, আমাদের ব্লগার সাইটের লিঙ্কটাকে কি করে শেয়ার করি বা টেলিগ্রামের লিঙ্কটাকে শেয়ার করি, কিন্তু আমরা কিন্তু ওইটা প্রতারণা করে শেয়ার করি, ঠিক আছে। এখন আমরা এমনভাবে শেয়ার করব যেন রিয়েল হয়, সেজন্য আমরা কি করব, এই অ্যাড্রেসটার সাথে একটা ব্লগারের সাইটটাকে অ্যাড করে রাখবো। এখন ব্লগার সাইটটাকে আমরা কিভাবে অ্যাড করব সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। দেওয়ার পরে এখন অ্যাড করার পরে আমরা কি করব, একটা পোস্ট তৈরি করব। দেখুন এটা হচ্ছে ফেক পোস্ট, এটা হচ্ছে রিয়েল পোস্ট। এখন এরকম রিয়েল পোস্ট আমরা কিভাবে করতে পারি, এখানে দেখেন আমার ভিজিটার কত, 7064, ঠিক আছে। এখন আপনি যদি ধরেন একটা মুভি ক্লিপ দেখতেছেন, এখন এই মুভি ক্লিপে যদি আপনি রিয়েল একটি মুভির ক্লিপের লিঙ্কটাকে শেয়ার করতে পারেন, লিঙ্কের উপর ক্লিক করার পর আপনার অডিয়েন্স যদি রিয়েললিভাবে ভিডিও দেখতে পারে এবং সেই ভিডিও দেখার পরেও আপনার যদি এই ব্লগারের যদি পোস্টে আপনাদের ভিজিটার যদি চলে আসে, তাহলে তো আপনাদের অনেক উপকৃত হয়, আপনাদের কিন্তু এটা কিন্তু অনেক আর্নিং হবে। একটা এইখান থেকে যদি আমার ব্লগার থেকে যদি একটা মুভি সম্পূর্ণটা দেখে, তাহলে আমার এখান থেকে কিন্তু একটা ইউজ পরিমাণে কিন্তু ইনকাম আসবে। এবং সেই প্রসেসটাতে আমরা কি করতে পারি, সেটার জন্য আমরা নিউ পোস্টে চলে আসব। আসার পর আমরা কি করব, ইউটিউবের সাথে আমার ব্লগারটাকে লিঙ্ক আপ করাবো। লিঙ্ক আপ করানোর জন্য আমরা এখানে একটা নিউ পোস্ট দিব। পোস্ট দেওয়ার পর আমরা কি নিয়ে পোস্ট দেবো, ধরেন আপনি একটা মুভি ক্লিপ দেখছেন ফেসবুকে, আপনি সেটাকে কি করবেন, ওই মুভিটাকে ইউটিউবে এসে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর ওইখান থেকে কি করবেন, লিঙ্কটাকে যে কি মুভি সেটাকে সার্চ দিয়ে আপনি কি করবেন, আপনার ব্লগারে একটা পোস্ট দিবেন। কিভাবে রিয়েললিভাবে, যাতে আপনার ব্লগারে ওই পোস্টের মধ্যে ভিডিও থাকে। সেজন্য আমরা এখান তো সম্পূর্ণ মুভি তো এই ব্লগারে 100 এমবির বেশি কিন্তু আপলোড করা যায় না, আমরা এমনভাবে আপলোড করব যেন সম্পূর্ণ মুভিটাই থাকে। সেজন্য আমরা কি করব, ধরেন আমি সালার একটা মুভি, এই মুভিটাকে আপলোড করব আমার ব্লগারে। এর জন্য আমরা কি করব, এই মুভির ইউটিউবের সহযোগিতা নেব। এজন্য মুভির উপর আমরা কি করব, ক্লিক করে দেব। ক্লিক করার পর এরকম একটু অপেক্ষা করব। করার পর এইখানে যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশন থেকে আমরা কি করব, এই যে এমবেডেড অপশনটি আছে এইখান থেকে এই এমবেডেড কোডটিকে কপি করে নেব। কপি করার পর তারপর আমরা এইখান থেকে আরও কিছু কপি করব, একটু ভালোভাবে লক্ষ্য করবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু কিছু বোঝা যাবে না। এই যে সম্পূর্ণ টাইটেলটি আছে ভাই, আমি অনেক আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু দেখি ফেসবুকে শুধুমাত্র ফেক জিনিস, আসলে ফেসবুকটা কিন্তু নষ্টই করে ফেলছে সকলে। এখন এইখান থেকে এই টাইটেলটাকে আমরা কি করব, কপি করে নেব। কপি করার পরে এই ব্লগার পোস্টে আসবো, এইখানে এই টাইটেলটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এইখানে একটা কি করবেন, যে কোনো একটা সংখ্যা লিখে অনেক দূর লিখবেন, ঠিক আছে? দেখবেন যে এত সুন্দরভাবে হবে। তারপরে এইখান থেকে এই যে পেন আইকনটি আছে, এই পেন আইকনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর HTML view এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এটা লিখে আসছে এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর উইন্ডোজ প্লাস V button click করবেন। আমি তো কপি করে নিয়ে আসছি একভাবে, আমি এই এমবেডেড কোডটিকে এখানে বসিয়ে দেব। বসার পর এখানে এই যে পাবলিশড বা এইখান থেকে আপনারা কম্পোজ এই অপশনটি সিলেক্ট করে দেবেন। দেখেন যে আমার মুভির কিন্তু অপশনটি চলে আসছে। আমি যদি এখন পাবলিশড করে দেই, দেখেন কনফার্ম পাবলিশড করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আমার মুভিটা কিন্তু শো করে ফেলছে। আমি কিন্তু কেবল কিন্তু এটা পাবলিশ করছি। আমি যদি প্রিভিউতে গিয়ে আমি এই মুভিটাকে দেখি, একটু ভালোভাবে লক্ষ্য করবেন যে আমার মুভিটা কিন্তু অন হয়ে যাবে। এ দেখেন এখানে কিন্তু মুভিটা শো করবে, 100% গ্যারান্টি শো করবে। দেখুন শো করছে। আমি যদি এখান থেকে এই যে ইউটিউব আইকন দেখা যাচ্ছে, এটা কিন্তু ডাইরেক্ট ইউটিউবে নিয়ে যাবে না, আপনার কিন্তু ব্লগারেই দেখাবে। আমার কিন্তু এইখানে অ্যাডগুলো শো করবে। আমি যদি এখানে অ্যাড বসে অ্যাডগুলো কিন্তু শো করবে। এখন এখানে যদি ক্লিক করে দেখেন আমার এই মুভিটা কিন্তু দেখা যাবে, সম্পূর্ণ মুভিটাই কিন্তু দেখা যাবে। এভাবে কিন্তু মুভিটা সম্পূর্ণটা চলে আসবে। তাহলে অডিয়েন্স কিন্তু প্রতারণার শিকার হচ্ছে না। আর এই 3 ঘন্টা যদি এই মুভিটা দেখে ভালো লাগে, রিয়েল মুভি দেন, ভালো লাগলে তো দেখবেই, তখন আপনার যে মাঝে মাঝে অ্যাডগুলো আসবে ওই অ্যাড থেকে আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আর এগুলো করতে কিন্তু আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন হয় না, এইখান থেকে আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এছাড়াও তো আমি নিউ মেথড নিয়ে আপনাদের মাঝে একটা ক্লাস আপলোড করবই, ওই ক্লাসটা দেখলে আপনারা প্রতিদিন $5 থেকে $10 ইনকাম করতে পারবেন 100%। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।